হ্যালো এভরিওয়ান, আজ ভাইফোঁটা, আর এই ভাইফোঁটার দিনে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। আমাদের একটা ঠাকুর দেখা হয়েছিল না, তাই চলে এসেছি ভূতের রাজ্যে। চারিদিকে ভূত আর ভূত, নানান রকমের বিকট বিকট আওয়াজ আসছিল কানে। আমি ভেবেছিলাম পেখম হয়তো ভয় পেয়ে যাবে, কিন্তু ভয়ের তো কোনো বালাই নেই। ঠাকুরটা একবার দেখো কত সুন্দর লাগছে। ভূতের রাজ্যে এসেছি আর ভূতের সাথে ছবি তুলবো না, এটা তো হতে পারে না। তাই পেখমকে একটু ভূতের সাথে দাঁড় করিয়ে ফটো তুলে নিলাম, এমনকি আমরাও ফটো তুলে নিলাম। আজ আমরা বাড়ি থেকেই ঠিক করে এসেছি ওই একটা ঠাকুর দেখার পরে আমরা একটু প্রোগ্রাম দেখব, কারণ তরুণ আহ্বানে তিন দিন ধরে বেশ ভালো ভালো প্রোগ্রাম হয়। দুদিন ধরে আমরা অনেক ঠাকুর দেখেছি, আজ আমরা ঠাকুর না দেখে প্রোগ্রাম দেখব। বাইরে থেকে শিল্পী এনে প্রোগ্রাম করায়। চারিদিকে একটু তাকিয়ে দেখলে বুঝতে পারবে কি রকম ভিড় হয়। প্রায় রাত্রি বারোটা পর্যন্ত আমরা প্রোগ্রাম দেখেছি আর এনজয় করেছি। এবারে কিন্তু অনেকটাই খিদে পেয়ে গেছে, কাছাকাছি একটা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। আজ আমরা নিয়েছিলাম ভেটকি মাছের ফিশ ফ্রাই, তার সাথে নিয়েছিলাম বাটার নান আর চিকেন কষা। তো আজ আমার এই ব্লগটি এখানেই শেষ করছি, পরবর্তী একটি নতুন ব্লগে দেখা হবে তোমাদের সাথে।